গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। চা নিয়ে রান্নাঘরে চলে এসেছি। কি করব, কি রান্না বান্না হবে, কি হবে না হবে, এসব নিয়ে চিন্তা ভাবনা চলছে। এই চা খাচ্ছি আর আপনাদের সাথে চলে গেছি। চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে। হুম,
আর কি সুন্দর রঙিন সন্ধ্যা মালতী ফুটেছে। তার সঙ্গে এখানে দেখছি আবার গেরুয়া কালারের কলকে ফুল, এদিকে অপরাজিতা, গেরুয়া কালারের কলকে ফুল এখানেও হয়েছে দেখছি, ওইদিকেও হয়েছে একটা দেখছি, এখানেও একটা অপরাজিতা হয়েছে। হলুদ কালারের কলকে ফুলগুলো কি সুন্দর মাইকের চোঙের মতো হয়েছে। এই যে তার সঙ্গে আইজা জবা ফুল, রঙিন সন্ধ্যা মালতীগুলো হলুদ কালার কি সুন্দর হয়েছে। এখানে সাদা টগর ফুলগুলো বেশ বড় হয়ে ফুটেছে। নীল অপরাজিতা কালারের সন্ধ্যা মালতীগুলো একটু বড় বড় হয়ে ফুটেছে। এখানেও অনেক সাদা অপরাজিতা। দেখছি রঙিন একটা সন্ধ্যা মালতী, তার সঙ্গে আবার সাদা একটা ছোট্ট একটা গোলাপ, কি সুন্দর। এখানে একটা বড় গোলাপ অলরেডি ফুটেই গেছে।
আমরা একটা জায়গায় যাচ্ছি, সব কিছু দেখাবো। মুখে পান আছে, কথা বলতে পারছি না। ছেলে বৌমাও যাচ্ছে, আমরাও যাচ্ছি, কর্তামশাই পরে যাবে। ঠিক আছে, সঙ্গে চলুন, কিছু কিছু দেখাবো। হুম, আসতে তাহলে। হ্যাঁ,
তো চলে এসেছি, তাও দেখতে পাবেন কি করবো না করবো, কোথায় যাচ্ছি সব কিছু দেখতে পাবেন। সঙ্গে থাকুন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে একটা কমেন্টস করবেন। অনেক রাস্তা দেখা যাচ্ছে, আর বৃষ্টি পড়ছে মাঝে মাঝে।
এই যে আমাদের নিয়ে যাচ্ছে সাবুদা, সেই সাবুদা, এই যাচ্ছি।
হ্যাঁ, সাবু আছে।
ঠিক আছে।
গাড়ি বলেছে। হুম, পার হয়েছে রাস্তা ঠিক করে? হ্যাঁ, ওইটার জন্য ফোন করছিলাম। ঠিক আছে। না না না, ওইখানে নিয়ে যাবো রাস্তা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ফগ হয়ে আছে পুরো, কুয়াশা হয়ে আছে।
হুম হুম।
কুয়াশা মনে হচ্ছে না।
হুম।